আজকে পিকনিক, ঠান্ডা দিনের খিচুড়ি পিকনিক। হ্যাঁ, ঠান্ডা দিনে খিচুড়ি পিকনিক খাইতে মজা। এখনো ফুলদি আসে নাই। লম্বা করলে শর্টসে দিবি নাকি?
কি জানি, আমি তো ভিডিও বানাইতেছি, তুমি দিও।
আমরা তাড়াতাড়ি করে তুমি। হ্যাঁ। আরে খিচুড়ি বানাইছি না, ইয়ারে কই নাই না, ফুলদিরে, ফুলদি যদি জানে, আমগরে দিব। ফুলদি যদি জানে, আমগরে খারাপ পাইবো গো। আমরা কইতে কইতে আইয়াই পড়ছে, মাত্র ফুলদি কথা কইতেছি।
আমারে কইলো কি, ফুলদি কি করবা, আয়ো তো।
এ রাম।
আমি কইছি, কাপড় উপর ধুমু গো। না, আজকে তো সোমবার, দেরি করে আইবো, আও।
আমি বলি, কথা কইতে কইতে দেখো, আইয়াই পড়ছে।
সত্যি, মিঠুনি এত শয়তানি করে আমার লগে। আমার এরকম ভাঙ্গা করলেও তো একটা কচু নিয়ে আইতাম তাহলে। হ্যাঁ?
তোমার কচু কে খাইবো? তোমার কচু?
কচু ভালো লাগে না গো।
তোমার কচু কে খাইবো?
এটা ভালো লাগে না। তোমরা প্লেয়ার পার্সেন্টেজ করো তোমরা।
তোমার
সত্যি, না, না।
Partiality, partiality.
মিথ্যা কথা বলো। কি করো? আমি বলেছি। আমি কাপড় ধুমু। আয়া পড়ো, কি করবা? যেটা আছে বানামু, এটাই খামু। আমিও কইছি, যাই গা। ও আয়া দেখি আরেকজন।
এই যে আরেকজন।
আরেকজন আইবো এখানে।
আরেকজন।
পাখির একবার দেখাই দে, পাখির একবার দেখাই দে।
আমি তো রাস্তাতে আসলাম ভাই, রাস্তাতে পাইছে, আমার উঠায় আনছে।
এগুলো চালাকি, এগুলো তোকে সাজানি। তোকে সাজাই।
আরেকজন আইবো অল্প পরে।
আরেকজন আইবো, তাহলে এতজনকে এমনি না জেনে জেনে আয়া পড়ছে।
না জেনে জেনে তোমার। আরে, আরে, আমগো ইয়েতে ব্লগের মধ্যে ফুলদি না থাকলে অধরা।
না, না, এরকম করবো না। না, না, এরকম কোনোদিনও করবো না, খবর দিয়ে আনবা।
এলিগা ফুলদিরে লই আইছি।
আমি তাহলে এইটা ওইটা লই আমু।
বাবা, ফুলদি এইটা ওইটা লই
এটা খাইতে লই আইবো আঙ্গুলিকা।
হ্যাঁ, মিষ্টি কুমড়ো আছিল।
হ্যাঁ, লাগবো না।
তবে মিষ্টি।
হ্যাঁ। ये राम, कांड हो गया, कांड हो गया।
এই যে ফুলদির লিগে দেখছো? আইয়ে রাগ হইছে, রাগ হইছে। তারপর তাও করে রাখলো আমার নাইটির মধ্যে।
চা খাও না, ঠিকই আছে, আমার না, না, চা খাবো না গো।
রাখো।
না, না, চা খাবো না। না, না, খাবো না।
আচ্ছা, খিচুড়ি খেতে পারবো না, চা খাই
না, না, খিচুড়ি খাবো না, চাও খাবো না, আমি
চাটা খাও, চাটা খাও, রাগ করো, রাগ করো, রাগ করো না। আরে খাও, খাও, খাও।
এই সিদ্ধ ভাত খাবার লাগে আলুও নাই, কিছু নাই।
আলুও নাই, কিছু নাই।
খালি খালি লবণ দিয়ে খাবো, তোমার খিচুড়ি খাবোই না।
রাগ করো না, রাগ করো না।
না, তোমার খিচুড়ি খাবো
তুমি রাগ করলে আমার ঘরে থেকে তোমার সাজাই দিব আমাদের।
আমি
কিছু নাকি বলছো তুমি?
রৌদ্রতে বইছে, রৌদ্র মেইন ওইটাই। কিন্তু আমি যে আয়া বইছি রৌদ্রতে।
এখানে বো, এখানে।
আমগো এই রৌদ্র রৌদ্র।
যে কইছি খামু না, আমার ফোন করছে খাইবা সোমবারে, না খামু না। তো ওইটা আমি আনাতে ভয় পাইনি কি, হ্যাঁ? খাওয়াই মানে লজ্জা দিব আমারে।
সবাই শোনাইস না, বন্ধ করে দাও। খারাপ পাইছো? তোমারে ডাইক্কা তোমার খিচুড়ি বানাইতেছি।
না, আমি জানি তো, এই লিগে তো আমার ডাকতো।
ফুলদিরে ডাইক্কা, ফুলদিরে ডাইক্কা, ফুলদিরে দিয়ে খিচুড়ি বানাইতেছি।
আস্তে করে কয় কি, ফুলদি খিচুড়িটা বানাই দিবে? তারপর চালাকি সব জানি তো আমি, জানি।
ফুলদিরে ডেকে ফুলদিকে দিয়ে খিচুড়ি বানিয়ে নিচ্ছি। মানে ঠান্ডা দিন এখন খিচুড়ি খেতে অনেক মানে মনের ইচ্ছা ছিল, তো সেই জন্য ফুলদিকে বললাম যে আসো খিচুড়ি বানিয়ে আমাদের ঘরে আমরা সবাই মিলে খাই। তো এদিকে ফুলদি সব কিছু রেডি করে দিয়েছি ফুলদিকে। ফুলদি কিন্তু সত্যি খুব মানে টেস্ট করে খিচুড়ি বানাতে পারে, সেই জন্য। বানাও।
মিছা কথা বলে।
হাঁড়িটা কিন্তু
আর আমারে ডেকে আসো, আমি বলছি,
এই হাঁড়িটা না, এই হাঁড়িটা আমার শাশুড়ি দিছিল গো, আমার কিনা। হুজাইর থেকে এই হাঁড়িটা। আমি যখন মানে বিয়া হয়ে যখন গেছি না, তখন বলছে, "নিয়ে যাও, এখন তো তোমার বড় সংসার হইব, আমরা যামু খিচুড়ি বা খিচুড়ি, আমরা যামু, রান্না টান্না করবা।" তো শাশুড়ি এই হাঁড়িটা দিছিল আমার কিনা। তো বন্ধুরা, ফুলদিকে ডেকে এনে মিথ্যা কথা বলে ডেকে এনেছিলাম, তো এখন ফুলদি এসে খিচুড়ি বানিয়ে দিচ্ছে আমাদেরকে। আর একটা সত্যি কথা বলতে কি, খিচুড়ি বানাতে আমি ভালো করে পারিও না, সেই জন্য ফুলদিকে বললাম খিচুড়ি বানিয়ে দিতে।
সব পারে।
ফুলদি খিচুড়ি বানিয়ে দিচ্ছে। আমি পারি না, আমি একটু একটু প্রেসার কুকারে বানাই।
না, না, সব পারে।
সত্যি, আমি প্রেসার কুকারে, যখন আমার খাইতে ইচ্ছা করে, আমি একটু একটু প্রেসার কুকারে বানাই। ওরকম করে মানে হাঁড়ি হাঁড়ি ভরাইয়া আমি মানে পারি না রান্না করতে।
আমাদেরকে উল্লু বানায়।
না, না, উল্লু না, সত্যি কথা বলতেছি, আমি প্রেসার কুকারেই বানাই একটু একটু করে। খিচুড়ি হয়ে গেল আমাদের গরম গরম। কে কে খাবে চলে আসো। এদিকে এক হাঁড়ি খিচুড়ি এখানে রাখলাম সবাইকে দেওয়ার জন্য, ঠান্ডা হবে। আর এদিকে নিরামিষ তরকারি আর পাঁপড় ভাজবো এখন। খিচুড়ি কিছুটা কয়া দে। ওই পাখি, এমনি কিরকম হয়েছে খিচুড়ি?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? তো তোরা খায়ালো, পরে আমরা খামু। শিবম, কিরকম হয়েছে?
ঠিক আছে।
ঠিক আছে। পাপড় ভাজা লাগলে লই আলো। পাপড় ভাজা লাগলে লই আলো। আমার লাগলে ভাইজা লমু আবার। তো করছিলাম, লংও করছি আমি। খা ফুলদি। তুমি নিজে বানাইছো, নিজে বানাইয়া খাও।
নিজে বানাই তো খেতে লাগবো।
এক হাঁড়ি খিচুড়ি, খিচুড়ি শেষ। এক কড়াই গামলা লাবড়া শেষ।
কে কে খাইছে? আমি?
তুমি খাইছো? তুমি খাইছো? তুমি বানাই মানে তুমি সব খাইছো।
দেখো তো পেটে ফুলে নাই আমার, পেটে ফুলে নাই।
সব খায়া খায়া
তুমি যে কিছু দেখাই না, আবার তোমার কথা কও না। এক ডেক খাইছি, দেখছো কি কয়?
তুমি নাই লাগো কিছু খাওয়াম হইতো না।
আও আও করে দেখাই না। আমার কই এক ডেক খিচুড়ি খাই লিছি। এই, এগুলো কথা কইতে লাগে না গো। খামুই না, যাও। খাম না আমি।
রাগ করো, রাগ করো, খাও, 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 খাও।
খাম না, এগুলো ভালো লাগে না, এগুলো ভালো লাগে না, এগুলো ভালো লাগে না এরকম করলে। এক ডেক খিচুড়ি খাইছি, মানুষে কি করবো? বন্ধুরা কি করবো সবে?
খাও, খাও, খাও।
এবিটা এক ডেক খিচুড়ি খাই লিছি।
খাও, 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 খাও। রাগ করো না, রাগ করো না, খাও, খাও।
ওই দেখো, তোমরা বন্ধুরা, তোমরা দেখা যাচ্ছে আমরা খিচুড়ি দিতেছে।
রাগ করো না, রাগ করো না, খাও, খাও, খাও। রাগ করো না।
এই দেখো, আমি জামগা করছি, খিচুড়ি দিতেছে। ঠিক আছে, এরকম করে করে খেতে লাগবো। জামগা জামগা কমু, তারপর ভালো ভালো খাওয়া পাবো।
বন্ধুরা দেখো, ডাক্তার না বলতেছে আবার একটা খিচুড়ি খেয়েছি।
হ্যাঁ, একটা খিচুড়ি খাইছে।
আমি একলা না।
আরে বাকি খাইছে না একটা খিচুড়ি?
আরো 40 জন মানুষ খেয়েছে আমার নাম দিয়ে, আরো 40 জন মানুষ খেয়েছে।
একটা খিচুড়ি খাই শেষ করছে।